পূর্ব এশিয়ার পাঁচটি দেশের প্রবাসীদের নিবন্ধনের মধ্য দিয়ে শুরু হয়েছে পোস্টাল ভোট বিডি অ্যাপের রেজিস্ট্রেশন। সংসদ নির্বাচনে ১৪৩ দেশে প্রায় ১ কোটি ৩০ লাখ প্রবাসীর ভোটাধিকার নিশ্চিতে তথ্য প্রযুক্তি এবং ডাকের সমন্বয়ে হাইব্রিড এই উদ্যোগ নিয়েছে নির্বাচন কমিশন। প্রবাসী ছাড়াও সরকারি চাকরিজীবী, ভোটগ্রহণ কর্মকর্তা এবং কয়েদিরাও এই পদ্ধতিতে ভোট দিতে পারবেন। নিবন্ধনের জন্য প্রবাসীদের গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে postal vote BD app download করতে হবে। অ্যাকাউন্ট তৈরির জন্য দেশ নির্বাচিত করে মোবাইল নম্বর দিতে হবে। এরপর ওটিপি দিয়ে নম্বর নিশ্চিত করতে হবে। অ্যাপের নির্ধারিত অপশন দিতে হবে এনআইডি হাতে নিয়ে তোলা সেলফি, আলাদাভাবে এনআইডির ছবিও দিতে হবে। পাশাপাশি পাসপোর্ট থাকলে তার ছবি দিতে হবে। সবশেষে বিদেশে বর্তমান ঠিকানা তথ্য দিলে নিবন্ধন প্রক্রিয়া সম্পন্ন হবে। সিস্টেম থেকে তথ্য যাচাই শেষে অ্যাপে আপনি এখন নিবন্ধিত বার্তা দেখা যাবে। পরে নির্ধারিত সময়ে ভোটারের ঠিকানায় তিনটি খামের ভেতর ব্যালট পাঠানো হবে। একটি খামের ভেতরে থাকবে ব্যালট পেপার, আরেকটিতে আসন নম্বর। ভোটার ব্যালট পেপারে ভোট দিয়ে দ্বিতীয় খামে ভরে নিকটস্থ পোস্ট বক্সে জমা দিলেই ভোটের প্রক্রিয়া সম্পন্ন হবে। খাম পাওয়ার পর ভোটারকে অ্যাপে লগ ইন করে মোবাইল নম্বর নিশ্চিত করতে হবে। এরপর খামের ওপরে থাকা কিউআর কোড স্ক্যান করতে হবে। স্ক্যানের পর নিজের ছবি তুলতে হবে। প্রার্থিতা চূড়ান্ত হওয়ার পর অ্যাপে আসনের সব প্রার্থীর নাম দেখা যাবে। অ্যাপ থেকে প্রার্থী ও প্রতীক দেখে ব্যালটে টিক চিহ্ন দেবেন। ব্যালট খামে ভরে তার নিকটস্থ পোস্ট অফিসে জমা দিলে ভোট সম্পন্ন হবে। ৭টি অঞ্চলে ভাগ করে এই নিবন্ধন প্রক্রিয়া ১৯ নভেম্বর থেকে ২৩ ডিসেম্বর পর্যন্ত চলবে। পূর্ব এশিয়া, দক্ষিণ আমেরিকা এবং আফ্রিকা অঞ্চলের প্রবাসীরা নিবন্ধন করতে পারবেন ১৯ নভেম্বর থেকে ২৩ নভেম্বর পর্যন্ত। উত্তর আমেরিকা ও ওশেনিয়া অঞ্চলে নিবন্ধন চলবে ২৪ থেকে ২৮ নভেম্বর পর্যন্ত। ইউরোপে নিবন্ধন চলবে ২৯ নভেম্বর থেকে ৩ ডিসেম্বর পর্যন্ত। মধ্যপ্রাচ্যে নিবন্ধন চলবে ৪ থেকে ৮ ডিসেম্বর পর্যন্ত। দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়াতে নিবন্ধন চলবে ৯ থেকে ১৩ ডিসেম্বর পর্যন্ত। মধ্যপ্রাচ্যে সৌদি আরব বাদে ১৪ থেকে ১৮ ডিসেম্বর পর্যন্ত নিবন্ধন চলবে। এছাড়া বাংলাদেশের সরকারি কর্মকর্তারা, নির্বাচনী দায়িত্বের কর্মকর্তা, আইনের আওতাধীন ব্যক্তিরা ১৯ থেকে ২৩ ডিসেম্বর পর্যন্ত নিবন্ধন করতে পারবেন।